Hello and welcome viewers. আজকে আমরা উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালে যে আলোচনাটা আমরা শুরু করেছিলাম অর্থনীতি বিষয়ের বিভিন্ন চ্যাপ্টার অনুসারে, আজকে আমরা পঞ্চম পর্বে পঞ্চম অধ্যায় উৎপাদন ব্যয় তত্ত্ব এই চ্যাপ্টারটার অত্যন্ত গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলি আছে সেইগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। এই চ্যাপ্টারে মূলত একটা দুই নাম্বারের সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ অবজেক্টিভ কোয়েশ্চেন টু মার্কসের একটা এবং একটা এমসিকিউ আসবে। আমরা আজকের পর্বে সংক্ষিপ্ত দু নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন কোনগুলো আসবে বা আসতে পারে বা যেগুলো পড়তে হবে সেইগুলো সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। প্রথম যে প্রশ্নটা বলবো আমরা সেটা হচ্ছে উৎপাদন ব্যয় কাকে বলে? What do mean by money cost of production? এই উৎপাদন ব্যয় বা এটা আর্থিক উৎপাদন ব্যয় ও আসতে পারে। দ্বিতীয় প্রশ্ন, সুযোগ ব্যয় বলতে কি বোঝো? What do mean by opportunity cost of production? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটা অবশ্যই তোমরা রেডি করবে। তৃতীয় প্রশ্ন, গড় ব্যয় বা অ্যাভারেজ কস্ট কাকে বলে এবং গড় ব্যয় রেখার আকৃতি কেমন হয়? গড় ব্যয় মানে এসি এই যে ইউ আকৃতির হয়, স্বল্পকালীন গড় ব্যয় রেখা ইউ এবং দীর্ঘকালীন ইউ, তবে দীর্ঘকালীন গড় ব্যয় রেখা তুলনামূলকভাবে ফ্ল্যাটার বা চ্যাটালো হয়। এই প্রশ্নটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তৃতীয় যে প্রশ্নটা পড়বে, চতুর্থ প্রশ্ন হবে আমাদের, সেটা হলো স্থির ব্যয় কাকে বলে? এই স্থির ব্যয় বা ফিক্সড কস্ট এবং তার উদাহরণ দিতে হবে এবং তার আকৃতি রেখাটা, shape of the fixed cost curve, অর্থাৎ স্বল্প স্বল্পকালে আমরা জানি স্থির ব্যয় থাকে যেটা অনুভূমিক অক্ষের সাথে সমান্তরাল হয়, এই রেখার আকৃতি। স্থির ব্যয়ের উদাহরণ যেমন স্থায়ী কর্মচারীদের বেতন বা বলা যেতে পারে যে জমির ভাড়া বা কারখানা গৃহের ভাড়া, এগুলো হচ্ছে স্থির ব্যয়ের উদাহরণ। নেক্সট, ভেরিয়েবল কস্ট বা পরিবর্তনশীল ব্যয় বলতে কি বোঝো? এই পরিবর্তনশীল ব্যয় রেখার আকৃতি কেমন বা এর উদাহরণ। উদাহরণ হিসেবে আমরা কাঁচামালের জন্য ব্যয়, বিদ্যুৎ বা জ্বালানি ব্যয় এগুলোকে বলতে পারি, অস্থায়ী কর্মচারীদের বেতন এটা বলতে পারি। আর এই ব্যয় রেখা, পরিবর্তনশীল ব্যয় রেখার আকৃতি হয় মূলত দীর্ঘায়িত এস অক্ষরের মতো। অ্যাকচুয়ালি রেখাটাকে আর একটু ক্লিয়ার রাখলে মূল বিন্দু থেকে শুরু হয়, আমরা যদি উৎপাদনের পরিমাণ আর ভেরিয়েবল কস্ট যদি আমরা উল্লম্ব অক্ষে আঁকি তাহলে মূল বিন্দু থেকে শুরু হবে, স্টার্টিং ফ্রম অরিজিন, এবং এটা দীর্ঘায়িত এস অক্ষরের মতো হবে। মূলত পরিবর্তনী অনুপাতের নিয়ম কার্যকরী হওয়ার জন্যই স্বল্পকালে টিভিসি রেখাটার আকৃতি এরকম হয়। নেক্সট, যে পরিবর্তনশীল ব্যয় এবং স্থির ব্যয়ের পার্থক্য, অর্থাৎ difference between T F C and T V C, এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রান্তিক ব্যয় বা মার্জিনাল কস্ট কাকে বলে, এবং অবশ্যই পড়তে হবে গড় ব্যয় এবং প্রান্তিক ব্যয়ের মধ্যে সম্পর্ক, গড় স্থির ব্যয় কাকে বলে, গড় স্থির ব্যয় রেখার আকৃতি কিরূপ। তারপরে তোমাদের পড়তে হবে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা, সেটা হলো যে আমরা এই যে গড় পরিবর্তনীয় ব্যয় বা অ্যাভারেজ ভেরিয়েবল কস্ট, সেই রেখার আকৃতি কেমন পড়তে হবে। আমরা টিএফসি টিভিসি দুটো পার্থক্য করার কথা বলেছি আগেই। মোট ব্যয় রেখা বা টিসি থেকে কিভাবে এসি এবং এমসি রেখা পাওয়া যায় এটাও যদি সম্ভব হয় দেখবে। আর লাস্ট যেটা এক্সপ্লিসিট কস্ট আর ইমপ্লিসিট কস্ট, অর্থাৎ উৎপাদনে আমরা যে দু ধরনের ব্যয় দেখি, একটা হচ্ছে এক্সপ্লিসিট কস্ট অফ প্রোডাকশন বা বাহ্যিক ব্যয়, আর একটা হচ্ছে অন্তর্নিহিত ব্যয়। এই দু ধরনের ব্যয় কাকে বলে বা উদাহরণ দিতে হবে। নেক্সট হচ্ছে যে লাস্ট যে গুরুত্বপূর্ণ প্রশ্ন আর একটা আছে, সেটা হলো ইম্পিউটেড কস্ট অফ প্রোডাকশন বা আরোপিত ব্যয় বলতে কি বোঝো। এমন অনেক উপাদান ব্যবহৃত হতে পারে যেগুলো উৎপাদকের নিজস্ব, যেগুলো বাজারে সেই অর্থে বিক্রয় করা হয়নি বা ক্রয় করা হয়নি বা ভাড়া নেওয়া হয়নি চুক্তি অনুযায়ী, অথচ তার একটা বাজার থেকে যদি কিনতে হতো বা ভাড়া করতে হতো তাহলে তার একটা ব্যয় হতো। এই যে যে সম্ভাব্য ব্যয়, যে ব্যয়টা আমরা উৎপাদন ব্যয়ের সময় হিসাব করব সেটাকে বলা হয় ইম্পিউটেড কস্ট। এই পনেরোটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর একটা প্রশ্ন এক্সট্রা বলবো যদি সম্ভব হয়, যে প্রান্তিক ব্যয়ের মধ্যে কোনো স্থির ব্যয় থাকে না, এইটা যদি দেখাতে বলে তাহলে সেক্ষেত্রে তোমরা এই প্রশ্নটার উত্তর কেমন হবে এটা আমি একটুখানি দেখাবো। যে দেখাও যে প্রান্তিক ব্যয়ের মধ্যে কোনো স্থির ব্যয় থাকে না। এনতম এককের এমসি মানে হচ্ছে এনতম এককের মোট ব্যয় T C minus N minus ওয়ানতম এককের মোট ব্যয়। এখন আমরা জানি স্বল্পকালে এই টিসির মধ্যে দুটো পার্ট থাকে, একটা টিএফসি আর একটা টিভিসি, তাই তো? তা এনতম এককের ক্ষেত্রে টিএফসি এন, টিভিসি এন। একই রকম টি সি এন মাইনাস ওয়ানের ক্ষেত্রেও হবে কি টিএফসি এন মাইনাস ওয়ান আর টিভিসি এন মাইনাস ওয়ান। এখন দেখো টিএফসি এন আর টিএফসি এন মাইনাস ওয়ান দুটো ইকুয়াল, তাহলে দুটো কেটে যাবে, কেটে গেলে পড়ে থাকবে কি T V C N minus T V C N minus one. অর্থাৎ আমরা এমসিএন বা এমসি মার্জিনাল কস্টের মধ্যে শুধু ভেরিয়েবল কস্টটাই দেখতে পাই। এই জন্য বলা হয় প্রান্তিক ব্যয়ের মধ্যে স্থির ব্যয় অন্তর্ভুক্ত থাকে না, বা প্রান্তিক ব্যয় কেবলমাত্র পরিবর্তনীয় ব্যয়কে বিবেচনা করে। এটা যদি আসে দু নম্বরে তাহলে জাস্ট এই অঙ্কটা দিয়ে ব্যাখ্যাটা করতে হবে। আশা করি আজকের এই আলোচনা থেকে তোমরা দু নম্বরের প্রশ্ন কোনগুলো পড়তে হবে সেই সম্পর্কে বুঝতে পেরেছো। আমরা এর সাথেই আরেকটা পর্বে কোন এমসিকিউগুলো এই চ্যাপ্টার থেকে করতে হবে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য গুরুত্বপূর্ণ, সেইগুলো সম্পর্কে আলোচনা করব।